এই ডিজিটাল যুগে যখন সকলেই ব্যস্ত নিজেদের মোবাইলের স্ক্রিনে, এই রকম একটি ভিড়ের মাঝে ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় একটি স্টল আমাদের সকলকে নিয়ে যাচ্ছে অতীতের দুনিয়ায়। আসুন জেনে নিই এই চমৎকারটি কি করে ঘটছে।
সময় যতই এগিয়ে যায়, যতই আমরা ডিজিটাল হই, এআই হই, কিন্তু যে জিনিসগুলো আমাদের সভ্যতার সাথে সাথে পাল্টে পাল্টে এসেছে, তাকে আমরা যদি ভুলে যাই বা ফিরে দেখার জন্য একটা অদ্ভুত আনন্দ থাকে।
এটা একটা নস্টালজিক ক্যামেরা, যেই ক্যামেরাটা আজ থেকে বহু বছর আগে আমাদের ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে ব্যবহার হতো। এইবার যেটা হলো, আস্তে আস্তে কালের এতে ক্যামেরা বিবর্তন হলো, বিবর্তন হতে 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 এটা ক্যামেরাটা এই মুহূর্তে ভারতবর্ষ থেকে বিলীন হয়ে গেছে। একমাত্র জয়পুরে এই ক্যামেরাটা দেখা যায়, এক ভদ্রলোক ছবি তুলে পয়সা রোজগার করেন। দিল্লিতে ছিল, সব জায়গাতে ছিল, কিন্তু এখন কলকাতাতেও কালীঘাটে ছিল। এখন একমাত্র আপনার এটা পাওয়া যায় আফগানিস্তান, পাকিস্তানের জালালাবাদে আর মিডল ইস্টে কিছু জায়গায়।
যে বাক্সটা থেকে সিনেমার বা মুভিং পিকচার্সের শুরু, এইটা হচ্ছে সেই বাক্স। এইটাকে সেই মানে নতুন জেনারেশন আজকের যে, তাদেরকে পুরোনো দিনের ভিনটেজ সিনেমা কীভাবে তৈরি হতো, মানে সিনেমা তৈরি হতো না অ্যাকচুয়ালি, সিনেমার মেমোরি কীভাবে তৈরি হতো, সিনেমা দেখার অথবা কিছু স্লাইডিং ফ্রেমস দেখার, যারা এক্সপিরিয়েন্স করতে পারতো না কিছু মানে কি বলবো প্রচুর নামি দামি সিনেমা হলে গিয়ে, তারা কি করে এক্সপিরিয়েন্স করতো বাড়িতে বসে স্লাইডিং কিছু ফ্রেমস অথবা কিছু চলমান দৃশ্য, সেইটা মানে এখনকার জেনারেশনকে আমি দেখাবার জন্য আমাদের সংস্থা আর্ট অলিন্দ।
এখানে হচ্ছে অনেক যে মুভিগুলো ছিল উত্তম কুমারের বা সত্যজিৎ রায়, সেই মুভিগুলোর ক্লিপ যেগুলো আছে ওগুলো এক একটা ছবি, লাইক হীরক রাজার দেশে ছিল, গুপি গাইন বাঘা বাইন ছিল, তারপরে উত্তম কুমারের বিভিন্ন ছবির এক মানে মুভির ক্লিপ টাইপের ছবি এখানে ছিল, রিলসের মাধ্যমে জাস্ট ঘুরিয়ে দিয়েছে, সেগুলোই আর কি লাইটের মাধ্যমে ভিতরে দেখানো হয়েছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ব্যাপার ছিল, দারুণ ছিল এক্সপিরিয়েন্স। আর ওখানে যেটা ছিল সেটা হচ্ছে মানে একটা মুভি চলছিল, বাট কোনো সাউন্ড ছিল না, মানে ভালো ছিল, খুব ভালো ছিল। এটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক একটা ব্যাপার লাগলো, আমরা খুব এনজয় করেছি।